কন্যা সন্তান এবং পুত্রস্নেহ জামাই এবং নাতি নাতনিদের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং দুইটি পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা প্রতি বছর যে অনুষ্ঠানটি আনন্দের সাথে পালন করে থাকি এবং মা ষষ্ঠীর কাছে যার জন্য প্রার্থনা করে থাকি, তাই হলো জামাই ষষ্ঠী। বন্ধুরা, বহুকাল থেকে এই প্রথাটি আমরা পালন করে এসেছি। আজ এই বছরে যে শাশুড়ি মা, জামাই এবং তাদের কন্যা সন্তানরা এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছে, সে কথা বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই জামাই ষষ্ঠীর দিন, তারিখ ও সময়সূচি, জামাই বরণের শুভ সময় তথা অমৃতকাল কখন পড়েছে এবং কিভাবে জামাই ষষ্ঠী পালন করতে হয়, যাতে দুটি পরিবারের মধ্যে সুসম্পর্ক প্রতিনিয়ত বজায় থাকে এবং সন্তান সন্তানদের সার্বিক মঙ্গল হয়। এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের আকর্ষণ করবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পরে এই বিষয়ে কোনো রকম কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আমার এই চ্যানেলে আধ্যাত্মিক পূজা অর্চনা, দর্শন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার এই ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল বিষয় আলোচনা করা যাক। বন্ধুরা, মহাভূরিভোজ এবং অত্যন্ত আনন্দের সাথে এই যে জামাই ষষ্ঠীর উৎসব আমরা পালন করে থাকি, তা হলো মূলত মা ষষ্ঠীর ব্রত। মা ষষ্ঠী হলো সন্তানদাত্রী এবং তাহার রক্ষাকর্ত্রী। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং সন্তানদের তিনিই রক্ষা করেন। তাই তার কাছে সন্তানদের মঙ্গল কামনার উদ্দেশ্যে এই জামাই ষষ্ঠীর উৎসব পালন করা হয়। বন্ধুরা, প্রত্যেক পিতামাতাই চায় তার সন্তান যেন ভালো থাকে, আর সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে এই জামাই ষষ্ঠীর দিন প্রচলিত বিশ্বাস অনুযায়ী এমন কিছু নিয়মাবলী রয়েছে যা পালন করতে পারলে মেয়ে এবং জামাই দুজনের জীবন খুব সুখের হয়।
বন্ধুরা, জামাই ষষ্ঠীর এই নিয়মাবলী বলার আগে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি এই বছরে জামাই ষষ্ঠী কখন এবং কবে পড়েছে। এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই জামাই ষষ্ঠীর পড়েছে আগামী সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন রবিবার দিন। জামাই ষষ্ঠী শুরু হচ্ছে আগের দিন শনিবার রাত্রির বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে এবং এই জামাই ষষ্ঠীর তিথি থাকছে পরের দিন সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন রবিবার রাত্রির বারোটা বেজে ন মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি মেনে এই বছর জামাই ষষ্ঠী পালন করা হবে সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন রবিবার দিন। জামাই ষষ্ঠীর জামাই বরণের শুভ সময় হলো, অর্থাৎ অমৃতযোগের সময় হলো রবিবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা পঁচিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা ছ মিনিট থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে ন মিনিট থেকে বিকেল পাঁচটা উনতিরিশ মিনিট পর্যন্ত সময়কাল। জামাই ষষ্ঠীর দিন এই বছর যারা জামাই ষষ্ঠী পালন করতে চান তারা উক্ত সময়ের মধ্যে জামাই ষষ্ঠী পালন করবেন, কারণ এই সময়কালকে বলা হয় জামাই ষষ্ঠীর জামাই বরণের অমৃত যোগের শুভ মুহূর্ত। এইবার বলবো জামাই ষষ্ঠীর নিয়মাবলী প্রসঙ্গে। জামাই ষষ্ঠীর দিন এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে যে জামাই যেন শ্বশুর বাড়িতে একা যেন না আসে। ওই দিন মেয়ে এবং জামাই যেন একসঙ্গে শ্বশুর বাড়িতে থাকেন। মেয়ে যদি আগে চলে আসে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মেয়ে এবং জামাইকে ওই দিন একসঙ্গে থাকতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি বলবো তা হলো, জামাই ষষ্ঠীর আগের দিন ঘরের ঈশান কোণে একটি তামার ঘটিতে একটু জল ও একটু তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখুন, কারণ পরের দিন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন যখন জামাই বাড়িতে আসবেন তখন ঈশান কোণে রাখা ওই জল মেয়ে জামাইয়ের গায়ে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি গঙ্গা জল দিয়ে করলে খুব শুভ ফল পাওয়া যায়। যদি আপনি আগের দিন রাখতে ভুলে যান অথবা না পারেন কোনো কারণে, তাহলে জামাই ষষ্ঠীর দিন এই ঘটিতে কিছুক্ষণ ঈশান কোণে জল রেখে এই প্রক্রিয়াটি করতে পারেন। জামাই ষষ্ঠীর দিন প্রথমেই যে বিষয়টি করা প্রয়োজন তা হলো, যারা যারা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করছেন তারা প্রত্যেককেই কিন্তু স্নান পূর্বে সেরে নেওয়া প্রয়োজন। স্নানের পর এই জামাই ষষ্ঠী প্রক্রিয়ার প্রয়োজনীয় উপকরণগুলো সংগ্রহ করে নেওয়া প্রয়োজন। প্রথমে একটি ঘটে জল ভরে নেবেন, সেটা যদি গঙ্গা জল হয় তাহলে খুবই ভালো। ঘটের ওপর স্থাপন করবেন একটি আম্রপল্লব এবং একটি শীষযুক্ত ডাব এবং এরই সাথে সংগ্রহ করতে হবে একটি তাল পাতার পাখা অথবা যে কোনো একটি হাত পাখা, সামান্য ধান, দূর্বা এবং কিছু ফল এবং এর সাথে একটা থালায় রাখবেন তিন অথবা পাঁচ প্রকার কাটা ফল এবং কিছু মিষ্টি। অনেক ক্ষেত্রেই এগুলো কাঁঠাল পাতার ওপরে সাজিয়ে রাখেন শাশুড়ি মা। এরপর যে বিষয়টি সবথেকে প্রধান এই জামাই ষষ্ঠীর ক্ষেত্রে তা হলো একটি সাদা সুতো নিন, সেটিকে পাঁচ বা সাত পাক করে তাতে হলুদ মাখিয়ে দিন। আর তারপর সেই সুতাতে একটি ফুল এবং একটি বেলপাতা গিঁট বেঁধে দিয়ে সেই সুতাটিকে ঘটের সামনে রেখে দিন এবং তারপর সমস্ত উপকরণগুলি সংগ্রহ হয়ে যাবার পর মা ষষ্ঠীর পূজা করা হয়। তার উদ্দেশ্যে একটি প্রদীপ ও ধূপকাঠি জ্বালানো হয়। তারপর জামাই গেলে সেই সুতোটি তাকে বসিয়ে তার হাতে বেঁধে দিয়ে শাশুড়ি মা পাখার হাওয়া দিয়ে বলেন ষাট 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 এবং তারপর ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। এই ফুল ও বেলপাতাটি সুতো বেঁধে দেওয়ার অর্থ হলো তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন এবং আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন সারা জীবন অটুট থাকে এবং সুখময় হয়। এবং পাখা দিয়ে হাওয়া করার অর্থ হলো তোমার সমস্ত আপদ বিপদ দূরে থাক, শান্ত থাকুক পরিবেশ। আর এই তিনবার ষাট ষাট বলার অর্থ হলো দীর্ঘায়ু কামনা করা এবং ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করার অর্থ হলো সমৃদ্ধি, চিরসবুজ ও চিরসতেজতার প্রতীক হয়ে থাকা।
ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করার পরে শাশুড়ি মা মা ষষ্ঠী মায়ের চরণের সিঁদুর দিয়ে জামাই ও মেয়েকে তিলক লাগায়। এরপর জামাইকে ফলাহার এবং মিষ্টি মুখ করায়। তারপর একটি কাঁচের গ্লাসে জল নিয়ে জামাইকে জলপান করায়। তারপর জামাইকে একটি উপহার প্রদান করে। যদি জামাইকে হলুদ রঙের কোনো জিনিস ওই দিন উপহার হিসাবে দেন, তাহলে সেটি অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। এরপর জামাই শ্বশুর শাশুড়িকে প্রণাম করেন। এই সমস্ত কিছু জামাইয়ের মঙ্গলের জন্য যেমন শুভ কামনা, তেমনি মেয়ের সুখ শান্তিতে থাকার জন্য মঙ্গল চিন্তা এবং সুন্দর সাংসারিক জীবন যাপনের জন্য মা ষষ্ঠীর কাছে প্রার্থনা। আশা করি আমার এই ভিডিওটা থেকে কিছু হলেও জানতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। সমস্ত বন্ধুদের জামাই ষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। জামাই ষষ্ঠীর সকলের ভালো কাটুক এই কামনা করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ বন্ধুরা।